আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না। কে সে, পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা gopalbhar। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা gopalbhar।
একদিন সকল সভাসদগণ সকালে উঠে রাজবাড়ির বাগানে যোগব্যায়াম করেন। মহারাজ বললেন, প্রথমে আমরা নাক দিয়ে নিঃশ্বাস ভেতরে নেব, তারপর কিছুক্ষণ চেপে রাখব, আর তারপর মুখ দিয়ে সব নিঃশ্বাস বার করে দেব। গোপাল বলল, এটা করলে বুঝি শরীর খুব সুস্থ থাকে মহারাজ? মহারাজ বলল, অবশ্যই থাকে গোপাল। যারা সকালে উঠে যোগব্যায়াম করে তাদের শরীর সব সময় সুস্থ থাকে। মন্ত্রীমশাই বলল, আমি তো সারা দিন যোগব্যায়াম করি মহারাজ। সকালে উঠে যোগব্যায়াম, তারপর রাজকোষের হিসেবের যোগফল। গোপাল হঠাৎ নাক চেপে ধরে বলল, হুম, অনেক যোগব্যায়াম করেছেন মন্ত্রীমশাই, এবার একটু বিয়োগ করে আসুন। মন্ত্রীমশাই বলল, ইয়ে মানে তাড়াহুড়োর চোটে সকালবেলার মুখ ধুতে ভুলে গেছিলাম। আর এইদিকে মন্ত্রীমশাইয়ের কথা শুনে সবাই তো হেসে ফেলল। মহারাজ বলল, সত্যি মন্ত্রী, আমি মুখ ভরে বিশুদ্ধ বাতাস নিতে বলেছিলাম, তুমি দেখছি সেই বাতাসকেই গরম করে ফেললে। এই কথা বলে মহারাজের কি হাসি। আর তখনই মন্ত্রীমশাই রেগে গিয়ে বলল, এই অপমানের বদলা আমি নেবই নেব বলে দিলাম, সবাইকে দেখে নেব আমি। এই বলে মন্ত্রীমশাই সেখান থেকে চলে যায়। আর যেতে যেতে ভাবতে থাকে, এই পেট মোটা গোপালটাকে কিভাবে রাজবাড়ি থেকে তাড়ানো যায়। হঠাৎ মন্ত্রীমশাইয়ের নিজের ছায়া দেখে তার একটা মাথায় বুদ্ধি চলে আসলো। আর তা দেখেই মন্ত্রীমশাই দৌড়ে দৌড়ে চলে গেল মহারাজের কাছে। কিন্তু এসে যেই না মন্ত্রীমশাই মহারাজকে কথাটা বলতে যাবে, সঙ্গে সঙ্গে মহারাজ জ্ঞান হারিয়ে ফেললেন। তখন মন্ত্রীমশাই মহারাজের জ্ঞান ফেরানোর জন্য চোখে মুখে জল ছিটালো।
একটু পর মহারাজের জ্ঞান ফিরে আসলো আর সঙ্গে সঙ্গে মহারাজ মন্ত্রীমশাইয়ের মুখটা কাপড় দিয়ে বেঁধে দিল। তারপর মহারাজ মন্ত্রীমশাইকে বলল, খবরদার মন্ত্রী, তুমি একদম কথা বলবে না। কি এমন কথা আছে? হ্যাঁ, কি এমন কথা আছে যে এখনই তোমাকে বলতে হবে আমাকে? আচ্ছা বেশ, তুমি এই খাতায় লিখে দাও, আমি সবটা দেখছি কি বলতে চাচ্ছ তুমি, কিন্তু মুখ একদম খুলবে না। তখন মন্ত্রীমশাই ওই খাতার মধ্যে লিখে দিল আর মহারাজ সেটা পড়ে মন্ত্রীমশাইকে বলল, তোমাকে যতটা মর্কট ভাবতাম তুমি ততটাও মর্কট না মন্ত্রী। শরীর থেকে ছায়া কোনো দিন আলাদা করা যায় না। এই বুদ্ধিটা তো আগে আমার মাথায় আসেনি। এবার আমি গোপালকে বলবো আমার শরীর থেকে আমার ছায়াটাকে আলাদা করে দেওয়ার জন্য। আমি জানি হাজার চেষ্টা করেও আমার শরীর থেকে ছায়াকে আলাদা করতে পারবে না গোপাল। আর এই ফাঁকে গোপালের বুদ্ধির পরীক্ষা নেওয়াও হয়ে যাবে। মহারাজ উত্তেজনায় মন্ত্রীকে কথা বলতে বলল, আর যেই না মন্ত্রীমশাই কথা বলল অমনি আবার মহারাজ জ্ঞান হারিয়ে ফেলে। আর মন্ত্রীমশাই তখন মুখে আঙ্গুল দিয়ে চুপ করে থাকে। মহারাজের জ্ঞান ফিরলে একসঙ্গেই রাজসভায় আসে মন্ত্রীমশাই এবং মহারাজ। একটু পরেই গোপাল আসে রাজসভায় ভেজা শরীর নিয়ে। মহারাজ তা জিজ্ঞাসা করতেই গোপাল বলল, আর বলবেন না মহারাজ, রাস্তায় হঠাৎ করে বৃষ্টি চলে এলো, হাতের কাছে এই গামছাটা ছিল, তাই গামছাটাই শরীরে জড়িয়ে নিয়েছিলাম। আর তখনই বৈদ্যমশাই গোপালকে বলল, গামছাটা আজ তোমাকে বৃষ্টি ভেজা হাত থেকে বাঁচিয়ে দিল গোপাল। গোপাল বলল, আগে একদম ঠিক কথা বলেছেন বৈদ্যমশাই, গামছাটা না থাকলে আজ ভেজা শরীর নিয়ে রাজসভায় বসতে হতো। মহারাজ হঠাৎ করে বলে উঠল, ও গোপাল, রাজসভার ভেতরে কেমন দম বন্ধ হয়ে আসছে, চলো না একটু বাইরে চলো চলো, ঠান্ডা হাওয়া খেয়ে আসি, বৃষ্টির পর বাইরে এখন ঠান্ডা বাতাস বইছে যে। এই বলে মহারাজ এবং গোপাল বাইরে হাঁটতে গেল। আর হাঁটতে হাঁটতে রাজসভা থেকে অনেকটা দূরে চলে আসে। গোপাল বলল, এ কি, কোথায় বৃষ্টি আর কোথায় বা ঠান্ডা হাওয়া, আরে গরমে যে সেদ্ধ হয়ে যাব মহারাজ, আশেপাশে কোনো গাছও নেই যে গাছের ছায়ার নিচে একটু বসে আরাম করব। মহারাজ হেসে বলল, গাছ নেই তো কি হয়েছে গোপাল, এক কাজ করো তুমি, তুমি বরং আমার ছায়ার মধ্যে একটু দাঁড়াও আর আমি তোমার ছায়ায় দাঁড়াবো। এই কথা শুনে গোপালের একটু সন্দেহ হয় আর বলে, আপনি হলেন এই রাজ্যের মহারাজ, গুরুজন ব্যক্তি, আমি আপনার ছায়ায় পা দিয়ে দাঁড়াবো, এত সাহস কি আর আমার আছে এই অধমের? মহারাজ বলল, তাই নাকি? আচ্ছা গোপাল, তুমি আমাকে সম্মান করো? গোপাল বলল, আজ্ঞে, সে আর বলতে, মহারাজ বলল, তাহলে আমার জন্য সামান্য কাজ করতে হবে যে, পারবে তো গোপাল? গোপাল বলল, কি কাজ সেটা না শুনে কি করে বলি বলুন তো মহারাজ? মহারাজ বলল, না না গোপাল, ওসব আমি শুনবো না, আগে বলতে হবে তোমাকে যে তুমি পারবে কি না, তারপর আমি বলবো কি করতে হবে। এবারে মহারাজ একটু গোপালকে উস্কে দেওয়ার জন্য বলল, কাজটা করে দিতে পারলে হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কার পাবে গোপাল। গোপাল এদিকে ভাবছে। মহারাজ বলল, কি হলো গোপাল, এত কি ভাবছো তুমি, তুমি পারবে তো? গোপাল বলল, আজ্ঞে মহারাজ। gopalbhar পারবে না এমন কোনো কাজ আছে মহারাজ? মহারাজ হেসে বলল, আমি জানতাম গোপাল তুমি রাজি হবে। গোপাল বলল, এবার তাহলে আমাকে বলেই ফেলুন যে কি করতে হবে আমাকে, বলুন মহারাজ। মহারাজ বলল, বলছি বলছি, এই দেখো না মাটিতে আমার ছায়া পড়ে আছে, আমি যেখানেই যাব আমার ছায়াটাও সেখানে যাবে, আমাকে শুধু আমার শরীর থেকে এই ছায়াটাকে বাদ দিতে হবে। গোপাল কথাটা শুনে একটু অবাক হয়ে গেল আর তারপর ভাবতে ভাবতে বাড়িতে চলে গেল। আর এদিকে মহারাজ মনে মনে খুব হাসতে থাকলো। গোপালের তো ভেবে ভেবেই দিন কেটে যাচ্ছে সারাদিন, বাড়িতে বসে বসে ভাবছে আর মাথায় জল ঢালছে। পরের দিন গোপাল রাজবাড়িতে আসার সময় এক আজব জিনিস দেখতে পেল আর গোপালের ওই টাক মাথায় বুদ্ধি খুলে গেল। আর গোপাল তখন রাজসভায় না গিয়ে সোজা বাড়িতে গেল। বাড়িতে সব কিছু কাজ বুঝিয়ে দিয়ে গোপাল পেট দুলিয়ে দুলিয়ে হেসে হেসে রাজসভায় ঢুকলো আর মহারাজকে বলল, মহারাজ এখনই আপনাকে আমাদের বাড়িতে একবার যেতে হবে। মহারাজ তখন বলল, কি গোপাল, আমার শরীর থেকে আমার ছায়াকে বাদ দিতে পারবে তো? গোপাল বলল, চলুন না মহারাজ আগে আমাদের বাড়িতে, তারপর সব নিজেই দেখতে পারবেন। আর তখনই সব সভাসদগণ একসঙ্গে মিলে গোপালের বাড়িতে গেল আর গিয়ে দেখতে পেল গোপালের বাড়িতে কাজ হচ্ছে, আলকাতরা দিচ্ছে। আর গোপালের কথা মতো বাড়ির উঠোনেও আলকাতরা দিয়েছে। মহারাজ হঠাৎ চমকে গিয়ে বলে উঠল, আমার ছায়া কোথায়? ও আমার ছায়া কোথায়? গোপাল তখন হাসতে হাসতে বলল, এই দেখুন মহারাজ, মাথার উপরে সূর্য, কিন্তু আপনার ছায়া নেই। তাহলে মহারাজ সব মনে আছে তো? মহারাজ বলল, হ্যাঁ গোপাল, আমার সব মনে আছে। এই নাও তোমার হাজার স্বর্ণ মুদ্রা, আমি এবারও তোমার কাছে হেরে গেলাম। সত্যি গোপাল পারে না এমন কোনো কাজ এই পৃথিবীতেই নেই। আর তখনই মন্ত্রীমশাইয়ের মাথাটা একটু ঘুরে যায় আর সঙ্গে সঙ্গে আলকাতরার মধ্যে পড়ে যায় আর একদম আলকাতরা গায়ে একদম পড়ে ভূত হয়ে যায়। তো ফ্রেন্ড, তোমাদের গল্পটা কীরকম লাগলো বলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তোমার সবাই খুব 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 ভালো থেকো। Thanks for watching, tata.